আইফোন চেয়ে রেল ব্রিজের মাথায় মানসিক ভারসাম্যহীন যুবক। কোলাঘাটের রূপনারায়ণ নদীর ওপর যে রেল ব্রিজ রয়েছে তার মধ্যে তিন নম্বর ব্রিজের মাথায় উঠে পড়ল এক মানসিক ভারসাম্যহীন অজ্ঞাত পরিচয় যুবক। মঙ্গলবার বিকেল চারটের কিছু পরে ওই যুবককে ব্রিজের মাথায় দেখা যায়। প্রত্যক্ষদর্শীরা জানান, ব্রিজের ওপর দিয়ে একটি মেল ট্রেন যাওয়ার সময় সেই মেল ট্রেনের চেন টেনে ব্রিজে নেমে পড়ে ওই যুবক। এরপর আস্তে আস্তে ব্রিজের মাথায় চড়ে বসে। স্থানীয় বাসিন্দা এবং রেল পুলিশ অনেকবার ওই যুবককে নামানোর চেষ্টা করে, কিন্তু ব্যর্থ হয়। নামানোর চেষ্টা করলেও রেলের হাইটেনশন লাইনে পা দেওয়ার ভয় দেখায়। মুহূর্তের মধ্যে হাইটেনশন লাইনের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হয় এবং ট্রেন চলাচল বন্ধ থাকে প্রায় দু ঘন্টা। স্থানীয় সূত্রে আরও জানা গিয়েছে, ওই যুবক আইফোনের দাবি করছিলেন। তাকে নিচ থেকে একটি ডামি ফোন দেওয়া হয়। ওই যুবক ওই ফোনটি নিতে নিচে আসেন। আইফোন নয় বুঝতে পেরে আবার নাকি উপরে ওঠেন। পরে স্থানীয় বাসিন্দাদের উদ্যোগে তাকে নামানোর উদ্যোগ নেওয়া হয়। স্থানীয় বাসিন্দারা ওপরে উঠে তাকে দড়ি বেঁধে নামানোর চেষ্টা করলে দড়ি ছিঁড়ে ওই যুবকটি মাটিতে পড়ে যান। তাকে উদ্ধার করে স্থানীয়রা পাইকবাড়ি হাসপাতালে ভর্তি করেন। পরে তাকে তমলুকে রেফার করা হয়, যদিও এখনো অবধি ওই যুবকের কোনো পরিচয় মেলেনি।
দাঁড়িয়ে ছিল ট্রেন, একটা ট্রেন ট্রেন যাচ্ছিল, ট্রেনটা স্লোতে ও ট্রেন টেনে ট্রেন থেকে নেমে পড়ে।
আচ্ছা,
নেমে পড়ার ফলে ও উপরে উঠে যায়। উপরে উঠে তিনটে সাড়ে তিনটে দিকে খেলা দেখাচ্ছে ও, ঠিক আছে। উপরে উঠতে কিছু মুহূর্তে লাভেনি। আবার আমাদের এখানকার স্থানীয় ছেলেরা সব উঠে রেস্কিউ করেছে, ঠিক আছে। রেস্কিউ করার পর দড়ি দিয়ে বাঁধা হয়েছে ওকে। দড়িতে বাঁধা নামানোর সময় দড়িটা ছিঁড়ে নিচে পড়ে গেছে। তো আপাতত ছেলেটার কিছু হয়নি, বেঁচে আছে।
এখন আপনার নাম?
নাম কার্তিক পাল।
কোথায় হয়েছে এটা?
হ্যাঁ
কোথায় হয়েছে এটা?
হ্যাঁ, তিন নম্বর ব্রিজের উপর।
ব্যুরো রিপোর্ট, Bonger khobor।